সব দল নয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় একটি রাজনৈতিক দল। তবে এবছর নির্বাচন করতে গেলে তাড়াহুড়া করা হবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেছেন, একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পর নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করবেন তিনি। বৃহস্পতিবার জাপানের রাজধানী টোকিওতে নিক্কেই ফোরামের ফিউচার অফ এশিয়ার ৩০তম সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্যের পর প্রশ্নোত্তরে তিনি শেখ হাসিনা ভুল পন্থায় দেশ চালিয়েছে বলেও মন্তব্য করেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে টোকিও থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আজ প্রধান উপদেষ্টার আর কি কি কর্মসূচি আছে আমাদের জানাবেন।
আপনি জানেন যে আসলে যে সফর দুই দিনের, তার প্রথম দিনেই কিন্তু আজকে মূলত এই নিক্কেইর ৩০তম যে ফোরামের যে সম্মেলন, সেই সম্মেলনে কিন্তু বক্তব্য রেখেছেন তিনি এবং মূল বক্তব্য আসলে তারই ছিল। তিনি এই এশিয়া সংক্রান্ত নানা বিষয় এখানে তুলে ধরেছেন, অর্থনীতি কিভাবে সামনে এগিয়ে যাবে, সামনের বিশ্বকে কিভাবে এশিয়া নেতৃত্ব দিতে পারে, সকল বিষয় নিয়ে। এর পাশাপাশি কিন্তু প্রশ্নোত্তর পর্বে বাংলাদেশের বিষয় এসেছে, বাংলাদেশের নির্বাচনের বিষয় এসেছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিশদ আলোচনা হয়েছে। সেখানে ২৪-এর গণ অভ্যুত্থানের যে হত্যাকাণ্ড, গণহত্যার বিষয়, সেই বিষয়গুলো আলোচিত হয়েছে, সেগুলোর বিচার কার্যক্রম চলছে বলে তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি নির্বাচন নিয়ে তিনি বলেছেন যে একটি রাজনৈতিক দল মূলত ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, তবে সেটি তিনি তড়িঘড়ি হয়ে যাবে এটি জানিয়ে কেন তড়িঘড়ি হবে সেই ব্যাখ্যাও কিন্তু তিনি দিয়েছেন। অর্থাৎ সংস্কারের যে বিষয়গুলো রয়েছে, যে সংস্কারগুলো জরুরি, সেই বিষয়গুলো তিনি তুলে ধরেছেন। এবং পাশাপাশি বাংলাদেশের জন্য কি কি করার আছে এই নিক্কেই ফোরামের অন্তর্ভুক্ত যে সকল দেশগুলো রয়েছে যারা এখানে এসেছেন সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং পাশাপাশি আজকে কিন্তু আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা আরো বেশ কয়েকটি সাইডলাইন বৈঠক রয়েছে। এর পাশাপাশি কিন্তু আগামীকাল জাপানের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক রয়েছে, এর মধ্যে জাইকার প্রেসিডেন্টের সাথে বৈঠক রয়েছে। এই দুটি বৈঠক কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই বৈঠকগুলোতে আসলে বাংলাদেশের সাথে জাপান এবং জাইকার যে সম্পর্ক, সেই সম্পর্ক আরও কতদূর সামনে এগিয়ে যেতে পারে সেই বিষয়ে কিন্তু অনেক কিছুই নির্ধারিত হবে। এবং আপনি জানেন যে জাপানে প্রায় ১ লাখ শিক্ষিত তরুণদের কর্মসংস্থান এবং অন্যান্য ব্যবস্থার যে উদ্যোগ, সেটি নিয়ে কিন্তু আলোচনা হবে জাপানের প্রধানমন্ত্রীর সাথে। এবং জাইকার সাথে বাংলাদেশের যে সকল যে কার্যক্রম রয়েছে, জাইকার বিভিন্ন বিনিয়োগ রয়েছে, সেই বিনিয়োগ আরও বাড়বে কিনা, কিভাবে বাড়বে, বা যে ঋণগুলো রয়েছে সেগুলো আসলে আরো কিভাবে সহজভাবে বাংলাদেশ সমাধান করতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হবে। তো সব মিলিয়ে আসলে বাংলাদেশ আশা করছে প্রধান উপদেষ্টার এই যে সফর, জাপান এবং নিক্কেই ফোরামের যে আয়োজন, সব মিলিয়ে বাংলাদেশ হয়তো সামনের দিকে অর্থনৈতিক, সামাজিক এবং ভূতাত্ত্বিকভাবে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার জন্য, এরকমটি আশা করছেন সবাই। তো আমরা রয়েছি জাপানে, আজকে টোকিও থেকে এই তথ্য খবর আমরা দিচ্ছি নিক্কেই ফোরামের। এরপরে যে সাইডলাইন বৈঠকগুলো রয়েছে, অন্যান্য দ্বিপাক্ষিক যে বৈঠক রয়েছে এবং যে সকল সমঝোতা স্মারক এবং চুক্তি স্বাক্ষরিত হবে সেই বিষয়গুলো সম্পর্কে হয়তো আমরা এর পরের খবরগুলোতে জানাতে পারবো। তো এই ছিল জাপানের টোকিও থেকে এই মুহূর্তের খবর।
ধন্যবাদ সোহাগ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।